খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, কর্ণাটকের হুবলিতে ৫ বছরের এক শিশুকন্যার অপহরণ ও হত্যার অভিযোগে এক ব্যক্তি রবিবার মানে গতকাল পুলিশের সাথে এনকাউন্টারে মৃত্যু হয়েছে। Hubli Dharwad police commissioner N Shashikumar এই তথ্য জানিয়েছেন। পুলিশের ওই অফিসে জানিয়েছেন, অভিযুক্ত পুলিশের ওপর আক্রমণ চালিয়ে তাদের উপর পাথর ছুঁড়ে মারে, ফলে পাল্টা পুলিশকে গুলি চালাতে বাধ্য হয়। শশীকুমার বলেন, অভিযুক্তকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে পরে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। পুলিশ জানিয়েছে, শিশুটির অপহরণ ও হত্যার ঘটনার কয়েক ঘন্টা পরেই এই ঘটনা ঘটে। আর এই ঘটনা অশোকনগর থানা এলাকার ঘটে গেছে এবং মৃতদেহ পরিত্যক্ত একটি ভবনে পাওয়া যায়। যৌন নির্যাতনের খবর থাকলেও পুলিশ এই বিষয়টি নিশ্চিত করেনি এবং জানিয়েছেন যে বিষয়টি নিয়ে পরীক্ষা এবং তদন্ত চলছে। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে রবিবার সকালে অশোকনগর থানার সামনে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ করে শিশুটির পরিবারের জন্য ন্যায় বিচারের দাবি জানিয়েছেন বলে প্রকাশিত হয়েছে খবর একটা সংবাদ সংস্থা আর পিটিআই। পুলিশের মতে শিশুটির পরিবার কোপ্পাল জেলার বাসিন্দা এবং তার মা পরিচারকের কাজ করতেন। তিনি একটা বিউটি পার্লারের সহকারী হিসেবে কাজ করতেন। তার বাবা ছিলেন চিত্রশিল্পী। মৃতের বাবা বলেন, মা তার মেয়েকে কাজে নিয়ে গিয়েছিলেন কারণ তিনি এলাকার বাড়িগুলিতে কাজ করতেন। একজন অজ্ঞাত ব্যক্তি সেখান থেকে মেয়েটিকে নিয়ে যায়। খোঁজাখুঁজি করে মেয়েটিকে যে বাড়ি থেকে গায়েব করা হয়েছিল তার সামনে ছোট্ট টিনের ছাদের একটা বাড়ির বাথরুমে পাওয়া যায়। তাকে অবিলম্বে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে তার মৃত্যু হয়। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, খবর 24x7।